আমার নানির এই কচু শাকের রেসিপিটা কিন্তু অসাধারণ, খেতে খুবই মজা। প্রায় এক যুগ আগে নানিকে হারিয়েছি, কিন্তু নানির এই রেসিপিটা কিন্তু রয়ে গিয়েছে। আজকে নানির কথা স্মরণ করে এই রেসিপিটা তৈরি করছি। এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, ধনা গুঁড়া, গোটা জিরা দিয়েছি আর পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমার নানি অবশ্যই এটা নিজে হ্যাঁ পাটায় বেটে বানাতো ডালটা, ডাল আর একটু চাল দিয়ে বেটে ব্যাটারটা তৈরি করতো। আর আমি একটু ঝামেলা কমানোর জন্য বেসন দিয়েই কাজটা করে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে কচুর পাতার দরকার, কচুর পাতা নিয়ে নিয়েছি আমি বড় সাইজের, আর সেটা আমি বেলে নিচ্ছি যেন এটা রোল করা যায় ভালো মতো। এই যে আমার বেলে না হয়ে গেছে, আমি কয়েকটা পাতায় একসাথে বেলে নিচ্ছি। আমার নানি যখন এটা বানাতো আমরা তখন অনেক ছোট, এটা বানানো আমি দেখতাম। আর আমাদের বাসায় এই শাকগুলো হতো, এখান থেকে নিয়ে যেয়ে নানি এটা বানাতো, বাসায় সবাই খুব পছন্দ করতো। আজকে আমার এই বড় বড় কচুর পাতা দেখে খেতে ইচ্ছে করলো, নানির কথা মনে পড়ে গেল, মনে হলো যে এটা আমি আজকে বানাই, সেজন্য আমি এই পাতাগুলো উঠিয়ে নিয়ে এসেছি আর আপনাদের সাথেও শেয়ার করছি কিভাবে আমার নানি এটা বানাচ্ছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পাতার উপরে বেসনের ব্যাটারটা দিয়ে নিয়েছি, তারপরে একটার উপর আরেকটা পাতা দিয়ে আবারও পাতলা করে একটা প্রলেপ দিয়ে নিচ্ছি। আমার নানি এরকম করে বানাতো কি না আমি তেমন একটা আমার অত একটা মনে নাই, কিন্তু আমি এইভাবেই করছি। কিন্তু রেসিপিটা যেরকমই হোক মানে ওই রকম ওই পদ্ধতিতেই আমি করছি। আর একটার উপর একটা পাতা দিয়ে তারপরে আমি বেসনের প্রলেপটা দিয়ে দিচ্ছি, এভাবেই দিয়ে দিতে হয়। আর এখানে চালের গুঁড়া দিলে আর একটু বেশি ভালো হতো, আমার কাছে ছিল না এই জন্য আমি দেইনি। আর এখানে একটু লেবু ব্যবহার করা যায়, তাছাড়া অনেক সময় গলা চুলকায়। আর এই যে এখন আমি চতুর্পাশে ব্যাটারটা দিয়ে ভাঁজ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে ভাঁজ করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খেতে অনেক মজা আর বানানো খুবই সহজ, কোনো প্রকার বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু এটা করা যায়। বেসন দিয়েও করতে পারবেন, আর আগেকার যুগে সবাই বেটেই করতো। আর আমার রোল করে নেওয়া হয়ে গেছে, এটা এখন আমি পানির উপরে ভাপ দিয়ে নিচ্ছি রাইস কুকারের মধ্যে। আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এটা আমি রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আমি এটা উঠিয়ে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা আমি কেটে নিচ্ছি। আসলে যত যেটাই করেন করেন না কেন বড়দের মতো কখনোই হয় না। আমার নানির হাতের স্বাদটা মনে হয় এখনও লেগে আছে, ওই রকম মজা আমি করতেই পারি না। তারপরে চেষ্টা করে যখন খেতে ইচ্ছে করে নানির কথা স্মরণ করে এটা আমি বানিয়ে নেই। তারপরে একটু একটু তেল দিয়ে নিয়েছি, এতে রসুন কুচি আর জিরা দিয়ে নিয়েছি। জিরা একটু ভেজে নেওয়া হয়ে গেলে আমি এই কচু শাকের বড়াগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে অনেক মজা হয়। আর একটু আপনারা লেবু ব্যবহার করবেন, লেবু না ব্যবহার করলে অনেক সময় কিন্তু গলা চুলকাবে। আর একটু মচমচা করে ভেজে নেবেন আর খেয়ে দেখবেন অনেক মজা হয়। আর আমার এটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সহজেই এই রেসিপিটা তৈরি হয়ে যায়।
আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আপনারা সবাই আমার নানির জন্য দোয়া করবেন, সে যেন পরপারে ভালো থাকে।